শাবনূরকে তখন কে না পছন্দ করত, এটা আমার বলো।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে তখন যে সে ক্রেজ,
মানে প্রেম ছিল কিনা সেটা বলেন।
না সুযোগ আসলে সাকিব ভাইয়ের মধ্যে প্রতিভা ছিল, এটা শাবনূর বুঝতে পারছে।
হ্যাঁ।
ওই যে বললাম তার মধ্যে ব্যবসায়িক মনোভাব যে বিষয়টা, এটা নাই।
হুম, হুম। জি।
যে একটা ছবি প্রযোজনা করবে একটা টাকা বিষয় না। এখন তো সবাই খাপছাড়া, যে যার মতো চলে, সবাই তো রাজা।
যে যার মতো চলে, রাইট। আমাদের মিডিয়া পাড়ায় একটা আলোচনা আছে যে মোস্তাফিজুর রহমান মানিক ভাই শাবনূর আপাকে পছন্দ করতো বা তাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল কিনা, এই বিষয়টা নিয়ে যদি কিছু বলতেন।
পছন্দ তো করতাম, একটু আগেই তো বললাম, সেটা আমার প্রিয় অভিনেত্রী ছিল, এখনো আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, তার সাথে আমার শুধু শাবনূরের সাথে আমাদের একটা পারিবারিক সম্পর্ক ছিল, এখনো আছে।
জি।
আমার মার সাথে তার কথা হয় হইতো, অন্য কিছু না, মানে বন্ডিংটা ভালো ছিল, আন্ডারস্ট্যান্ডিংটা ভালো ছিল।
হুম, হুম।
এটা পছন্দ করতাম অ্যাজ এন অ্যাক্ট্রেস, সেটা তো তুমিও করো।
আপনি পছন্দ করতেন? অ্যাজ এন অ্যাক্টর বললাম।
অ্যাজ এন অ্যাক্ট্রেস পছন্দ করতাম।
আচ্ছা, আচ্ছা।
এবং শাবনূরকে তখন কে না পছন্দ করত, এটা আমার বলো।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে তখন যে সে ক্রেজ, এমন একটা মানুষ পাওয়া যাবে তার ভক্ত না।
মানে কথা ঠিক আছে, এটা তো সত্য কথা।
না, আমি মাত্র তাকে নিয়ে 5টা ছবি বানাইছি।
মানে প্রেম ছিল কিনা সেটা বলেন।
না, প্রেম ছিল না, ভালো লাগা ছিল।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
মানে আমি মানে অ্যাজ এন অ্যাক্ট্রেস তাকে পছন্দ করতাম, সবাই করতো, এর মধ্যে আমি একজন। তখন যে লোক, যে ডিরেক্টরই একটা ভালো কাজ করতে চাইতো, তার প্রথম পছন্দ ছিল শাবনূর।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, এটা তো অবশ্যই। শাবনূর আপা তো বাংলাদেশের একজন লিজেন্ড অভিনেত্রী।
হুম হুম সেটাই।
তো শাবনূর আপার সাথে তো আপনার অনেক আড্ডা হয়েছে, অনেক তার সাথে চলাফেরা করেছেন। তো এর মধ্যে থেকে তার ৫ টি ভালো গুণ এবং ৫ টি খারাপ গুণ বলার চেষ্টা করেন।
ফার্স্ট মানে এরে বাপরে বাপ, না এত বলা যায় না, তার সবই তো গুণ।
হুম। ভালো গুণ কি, কি?
ভালো গুণ হচ্ছে, সবচেয়ে ভালো গুণ হচ্ছে সে যখন তোমার মনে হবে যে একটা সিরিয়াস সিকোয়েন্স করব, তোমার মনে হবে সে সিরিয়াস না, তোমার মাথা নষ্ট হয়ে যাবো যে এ কি করবো এখন, আমার সিকোয়েন্সটা নষ্ট হয়ে গেল, সে বোঝার চেষ্টা করতেছে না, হ্যাঁ রে গুতা মারে, অরে গুতা মারে, এর সাথে মজা করে।
হুম। হুম, হুম। মজা করে। আচ্ছা।
কিন্তু যখন ক্যামেরা ওপেন হবে, এমন জিনিস তোমার ডেলিভারি দিবে, তুমি মানে you are getting, মানে you will be astonished. কেন মানে এ কেমনে দিল না।
জি, জি, জি।
আমার মনে হয় এটা একটা গড গিফটেড প্রতিভা, এটা এক নম্বর ভালো গুণ।
মানে তার ১ম গুণ হচ্ছে সে অ্যাক্টিং এ খুব সিরিয়াস।
একটা সিরিয়াস, তার অ্যাক্টিং কোত্থেকে আসে সেটা সে নিজেও জানে না। হ্যাঁ,
God gifted.
God gifted, মানে ক্যামেরাটা ওপেন হলে সে চেঞ্জ।
আচ্ছা।
আচ্ছা গেল।
আর ভালো গুণ হচ্ছে মানুষ হিসেবে ভালো, তার মধ্যে এই একটা চাইল্ডিশ স্বভাব আছে।
জি। জি।
এই চাইল্ডিশ স্বভাবটাই আবার একটু খারাপও। কেন?
এটা নেগেটিভ সাইডে ধরেন।
এটা নেগেটিভও ভালো। এটার কারণ হচ্ছে সে সবার সাথে মানে এমনভাবে মিশবে যাতে মনে হবে যে সবাই তার কাছের লোক।
আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা।
এটার আবার ইয়ে আছে, অনেক বাজে লোকের সাথেও মিশে যাচ্ছে।
জি, জি, জি।
এটা তার সরলতার জন্যই।
আচ্ছা, আচ্ছা।
তারপর এবং সে সবার কথা ধরেন সবাইকে মানে রেসপেক্ট করতে চায়, সবাইকে ভালোবাসতে চায়, সবাইকে আপন করে নিতে চায়।
হুম, হুম। জি, জি।
এটাও ভালো গুণ, আবার এটাও খারাপ গুণ। কিছু সিলেকশন দরকার আছে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা। জি, জি।
আর ভালো গুণ হচ্ছে সে তো এখন ভালো মা,
হুম, হুম, হুম। অবভিয়াসলি।
খুবই ভালো মা।
জি।
এটা তো কল্পনাই করা যায় না, এত টেক কেয়ার তার ছেলে করে। এই তো।
তো শাবনূর আপার সিনেমার পর্দায় মানে রূপালী পর্দায় কামব্যাক করার জন্য কোনো পরামর্শ তার প্রতি?
আমি তো একটা স্ট্যাটাস দিছিলাম, মনে আছে?
জি, জি।
পরামর্শ একটাই, ভালো পরিচালক। এখন তো মানুষের রুচি চেঞ্জ হয়ে গেছে।
জি।
শাবনূর একজন লিজেন্ড অ্যাক্ট্রেস, তার যদি কামব্যাক করতে হয় ওই মাপের ছবিতেই করতে হবে। যে
এখন তো সিনেমাই নাই, প্রযোজক নাই মার্কেটে, সিনেমার সংখ্যা কম, আমাদের ইন্ডাস্ট্রি মৃত। তো সেক্ষেত্রে তার প্রতি মানে তাকে এখন কি আগের অনেক সময় আমরা দেখেছি আলমগীর ভাই, রাজ্জাক, নায়ক রাজ্জাক, সুপারস্টার মান্না যারা আছে সবাই কিন্তু নিজস্ব প্রোডাকশন হাউস থেকে মুভি করতো। তো শাবনূর আপা কি এরকম মুভি করতে পারে না? আপনার কি মনে হয়?
শাবনূর পারে, কিন্তু ওই যে বললাম তার
না, আপনি বলছেন যে ভালো পরিচালক নেই, কারণ যেহেতু লগ্নিকারক নাই, ভালো পরিচালক নিয়ে নিজে কিছু একটা কামব্যাক করার জন্য।
না না না, আমি বলতেছি ওই যে বললাম তার মধ্যে ব্যবসায়িক মনোভাব যে বিষয়টা, এটা নাই।
জি। হুম, হুম। জি।
যে একটা ছবি প্রযোজনা করবে একটা টাকা বিষয় না, এটা যে ওই যে বললাম একটা চাইল্ডিশ ব্যাপার আছে।
জি। হুম।
তো ছবি প্রযোজনা করতে হলে গেলে মান্না ভাই যেরকম, এটা একটা মানে বিরাট ব্যাপার। তুমি হ্যাঁ হ্যাঁ, তুমি নায়করা পারে বিষয়টা, মেয়েরা নায়িকারাও করেছে।
না, সবারই ছিল। ফারুক ভাই উনিও তো প্রযোজনা করেছে, আলমগীর ভাই প্রযোজনা করেছে। না, শাবানা আপা করেছে তো।
শাবানা আপা করতে পারছে, শাবানা আপার হাজব্যান্ড খুব ইনভলভ ছিল ছবিতে।
জি।
হ্যাঁ, শাবানা আপা তো আর ওখানে জসিম ভাই ছিল, ওরা তো একটা মানে এরা তো একটা বিরাট একটা গ্রুপ মানে সব ট্যালেন্ট গুলো একসাথে।
হুম, হুম। হ্যাঁ। জি। সব
এখন তো সবাই খাপছাড়া, যে যার মতো চলে, সবাই তো রাজা, ঠিক আছে।
যে যার মতো চলে। Right, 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 right.
আচ্ছা যাই হোক, তো শাবনূর আর হচ্ছে যে, আর এখন যা ছবির অবস্থা, তুমি প্রডিউস করছো, আমিও করছি, যা তুমি নিজেই বুঝো।
হুম। হ্যাঁ। তো এইজন্যই আমি কিন্তু জিজ্ঞাসা করেছি।
হ্যাঁ, যে ছবির যা অবস্থা, শাবনূরের সময় যখন সে অ্যাক্টিং করতো তখন প্রোডাকশন করার সুযোগ ছিল, তখন যেহেতু করে নাই, তখন সুযোগ ছিল, সে ছবি করলে হিট।
সুযোগ ছিল, হ্যাঁ। হুম। হিট, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এটা একটা শিওর সিকিউরিটি।
না, যখন উনি চলচ্চিত্র থেকে নিজেকে সরাই নিল, তখনও তো সে কামব্যাক করার জন্য প্রয়োজন ছিল এরকম বড় বড় ছবি। শাকিব খানকে দাঁড় করাইছে কে?
না, কেউ কাউকে আসলে দাঁড় করে না। হ্যাঁ হ্যাঁ, শাবনূর অনেককে মানে শাবনূরের সাথে জুটি হিসেবে
স্পেসটা দিতে হয় ভাইয়া। হ্যাঁ, হ্যাঁ।
রিয়াজ ভাই, সালমান শাহ, এক নম্বর সালমান শাহ, তারপর রিয়াজ ভাই, তারপর ফেরদৌস ভাই, শাকিব খান, সবাইকে ভালো লাগছে এবং জুটি হিসেবে পছন্দনীয় জুটি ছিল।
শাকিব খান। হুম। সবাইকে হ্যাঁ, ওইভাবে জুটি হিসেবে করছে। জি।
এক এক সময় এক একটা জুটি ক্লিক করছে। এবং শাকিব ভাই শাবনূরের সাথে সব অনেক সুপারহিট ছবি আছে।
হ্যাঁ, এই জন্যই তো বললাম। তো ওই স্পেসটা না পেলে তো করতে পারতো না।
হ্যাঁ,
স্পেস দেওয়া তো ব্যাপার। আপনার সাথে আমাকে যদি সুযোগ না দেন কাজ করার, আমি দিন ইসলাম আপনার সাথে করতে পারবো কাজ?
না না, সেটা তো
তো শাবনূর আপা তখন তো সুপারস্টার।
সুযোগ আসলে শাকিব ভাইয়ের মধ্যে প্রতিভা ছিল, এটা শাবনূর বুঝতে পারছে।
হ্যাঁ, প্রতিভা ছিল বিধায় তো সুযোগটা পেয়েছে। হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে বিষয়। হ্যাঁ, রিয়া যখন সালমান শাহ ছিল না তখন তার জুটি সংকট ছিল না, অমিত হাসানের সাথে সে ছবি করছে, অনেকেরা ভালো লাগতো।
জি। হ্যাঁ, হ্যাঁ। জি, জি।
তারপর এটা অনেকে বলে না, তার সাথে কিন্তু 10-12টা ছবি করছে অমিত হাসান।
আচ্ছা, আচ্ছা।
আমরা তো যার সাথেই করতো সেই ছবি দেখতাম, সেটা না,
হ্যাঁ, হ্যাঁ, তো তখন সিনেমা দেখার নেশাই ছিল অন্যরকম।
নেশাই ছিল, সিনেমা দেখতাম।
যেই হোক সিনেমা দেখি।
তারপর এই রিয়াজ ভাইয়ের সাথে জুটিটা হলো, এরপর ফেরদৌস ভাইয়ের সাথে হলো, মান্না ভাইয়ের সাথেও তো সুপারহিট ছবি, স্বামী স্ত্রীর যুদ্ধ, দুই বধূ এক স্বামী, এগুলো সুপারহিট ছবি না?
হুম, হুম। জি, জি, জি। হ্যাঁ, সুপারহিট সিনেমা।
তো আসলে দুই অভিনেতা, দুই বর জাদ্রেল অভিনেতা অভিনেত্রী, চারপাশের গল্প, বড় ডাইরেক্টর, বড় প্রোডাকশন, এগুলো একসাথে হলে ছবিটা জমে ভালো।
ভালো হয়, জমে ভালো।
আর তখন তো একটা ব্যবসা ছিল, তো 1000 হল ছিল।
রাইট, আপনার সাথে একমত।
আমি একটা উদাহরণ দিই,
তো আমাদের বাংলা চলচ্চিত্রের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন, ক্যামেরার দিকে তাকিয়ে ডাইরেক্ট লেন্সে।
দর্শকদের কি বলবো, দর্শকদেরকে বলবো যে আমরা ছবি বানাচ্ছি, বা যে Din Islam, the young generation film maker যারা আমরা ছবি বানাচ্ছি, আমাদের ছবিগুলোকে আপনাকে মানে উৎসাহ দিতে হবে। সেটা কিভাবে দিবেন, সেটা হচ্ছে আপনারা দেখবেন। এবং যেহেতু দিন ইসলামে যে দেখেন দুটা ছবি প্রডিউস করলো এই সময়ে, এটা একটা সাহসী ব্যাপার এবং এটা নিজের টাকা এই সময় ইনভেস্ট করা একটা কঠিন কাজ সে করেছে। আমি জানি, আমি নিজেও করেছি। আমি যখন করেছি তখন একটা অশ্লীল সময় ছিল, আর এখন হচ্ছে কোনো হল নাই, ব্যবসা নাই।
পার্থক্য এই জায়গায়।
হ্যাঁ, তো সে করেছে। আমি বলবো যে আমরা ছবিটা ও যেমন ও তার মেধা অনুযায়ী, তার বাজেট অনুযায়ী, তার সাধ্য অনুযায়ী চেষ্টা অবশ্যই করেছে, ভালো করেছে। এই যেমন আমরা যখন এভাবেই আমাদের ছবিগুলো আপনারা দেখেন, সব ছবি দেখার চেষ্টা করেন, তাতে হয়েছে কি আমরা উৎসাহিত হব। একটা ছবি যদি একটু ভালো ব্যবসা করে আরেকটা ছবি বানানোর চেষ্টা হবে, সেটা হচ্ছে। আর আপনাদের প্রতি আবারও আমার ভালোবাসা, শ্রদ্ধা, শুভকামনা। ভালো থাকবেন।
ধন্যবাদ মানিক ভাই, কষ্ট করে আমার এই স্টুডিওতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর দর্শক আপনাদেরকেও ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। আর একটি অনুরোধ করব, মানিক ভাইয়ের সাথেও আমি একমত, সেটা হচ্ছে আপনারা চলচ্চিত্র দেখতে হলে অবশ্যই সিনেমা হলে এসে দেখবেন, কারণ সিনেমা আর বাড়িতে দেখা এক জিনিস নয়। সিনেমা হলে ক্রাউড করে আনন্দ সহিত বন্ধু বান্ধব সকলে মিলে আমরা দেখতে পারি। আপনারা সকলে বেশি বেশি করে বাংলা চলচ্চিত্র দেখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।